হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ওদিন গিয়েছিলাম ঘুরতে, আমার বাবার বাড়ি ছিলাম আমি অনেক দিন। তো অনেক দিন ধরে সরিষা ক্ষেত দেখা হয় না, খুব ইচ্ছে করছিল যে সরিষা ক্ষেত দেখি। আসলে এখন সরিষা ক্ষেত গ্রাম ছাড়া পাওয়া খুবই কষ্ট। তো অনেক সন্ধানের পর একজনে বলল যে এইদিকে আছে, তো চলে আসলাম সরিষা ক্ষেত দেখার জন্য। এটা হচ্ছে নারায়ণগঞ্জে আপনার পাগলা নদীর ওই পারে। তো এই এই যেই নদীটা দেখা যাচ্ছে এটা কি নদী আমি জানি না, তবে এই নদীর পাশেই ছিল সরিষা ক্ষেতটা। তো ভাবলাম উপর থেকে দেখেন একটা ব্রিজ হচ্ছে, ভাবলাম একটু ভিডিও করি। আর আর ভিডিও করার পরই দেখবেন যে সরিষা খেতে চলে গিয়েছি আমরা। একদম বিশাল জায়গা জুড়ে সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, মানে এত ভালো লাগছিল। যদিও ফুলগুলো একদম পরিপূর্ণভাবে এখনও ফোটেনি, মানে পুরো ফুলটা ফুটলে আরও বেশি ভালো লাগতো। তারপরও মনের আশাটা যে পূরণ হয়েছে এটাই অনেক কিছু। তো অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর ক্ষেতের ভিতরে আসলে যেতে দেয় না, যাদের ক্ষেত তারা সারাক্ষণই পাহারা দিয়ে রাখে। তারপরও তাদেরকে বলে আমরা একটু ভিতরে ঢুকতে পেরেছিলাম। আর ঢুকে তো লাভ নেই, গাছ টাছ নষ্ট করে আসলে ক্ষতি করে তো লাভ নেই। তো আমার পিছনেও দেখতে পাচ্ছেন, মানে অনেক অনেক জায়গা জুড়ে ছিল সরিষা ক্ষেতগুলো। তো খুব ভালো লেগেছে। দেখেন কত ক্ষেত, সব হলুদ আর হলুদ, এত ভালো লাগছিল, ইচ্ছে করছিল এখানেই থেকে যাই। তো সেটা তো আর সম্ভব না। তো সরিষা খেতে ছবি তুলতে, ভিডিও করতে করতে এত ক্ষুধা লেগেছে। এরপরে চলে গিয়েছি খাওয়ার সন্ধানে। তো খেতে গিয়েও কিন্তু অনেক মজা করেছি। খেতে বসছিলাম অন্য একটা রেস্টুরেন্টে। ঠিক যেই রেস্টুরেন্টে আমরা বসছিলাম তার অপোজিটেই দেখি যে এভাবে চা আর পানিপুরি বিক্রি করে। তো আমরা তো সব মেয়েরা গিয়েছি, তো সব কিছু বাদ দিয়ে চলে এসেছি পানিপুরি খাওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের টক দিয়ে পানিপুরিটা পরিবেশন করা হয়, যার যেটা পছন্দ সে সেটা দিয়েই খায়। তো আমি একটা একটা করে সবগুলো ট্রাই করছি। আর সবচেয়ে মজার টক হচ্ছে ঝাল মিষ্টি টক, এটা ছিল দুই নাম্বারে। বোম্বাই টকটা ছিল অসাধারণ, এত মজা ছিল এটা। তো একটা মুখে দেওয়ার পর দেখি নাক দিয়ে চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। পরে ঝাল মিষ্টি টক আর বোম্বাই টক দুটো একসঙ্গে মিলিয়ে খেয়েছি, খুবই মজা করেছি। আর খেয়ে এত তৃপ্তি পেয়েছি, সত্যি খুবই মজা ছিল। এরপর এটা খেয়ে পেট একদম ভরে গেছে, কিন্তু চা না খেলে তো হবে না। তো এখানে অনেক ধরনের চাও বিক্রি করে, অনেক ধরনের চা ছিল। তো আমরা নিয়েছি হচ্ছে স্পেশাল চা, তান্দুরি চা আর হচ্ছে নবাবি চা। তো এরকম মটকা চা বলে, এরকম মাটির কাপে পরিবেশন করা হয়। তো এক্সট্রা চামিচ নিয়ে সব চাই একটু টেস্ট করে দেখেছি যে কোনটা বেশি মজা। নবাবী চাটা ছিল খুবই মজা, একটু স্মেলটাও অন্যরকম, তবে একটু চিনি বেশি ছিল। আমি চাই একটু চিনি কম খাই, তারপরেও খুব মজা করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর ভিডিওর সব শেষে আবারও একটু ছবি তুলেছি, ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই পেজে লাইক দিবেন, কমেন্টস করবেন, ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।